কৈলাসহর শহর পূর্বাঞ্চলের বিস্তীর্ণ এলাকায় মনু নদীর বাঁধ নিয়ে আতঙ্ক। মনু নদীর বাঁধ সংস্কারের দাবিতে ময়দানে শহর পূর্বাঞ্চলের সাধারণ মানুষের জোট। মনু নদীর বাঁধ সংস্কার সহ চার দফা দাবিতে ঊনকোটি জেলার জেলাশাসকের কাছে ডেপুটেশন প্রদান।
দীর্ঘদিন ধরে কৈলাসহরের শহর পূর্বাঞ্চল সহ কৈলাসহর মহকুমার মনু নদীর তীরে অবস্থিত বাঁধের কোনো ধরনের সংস্কার করা হয়নি, যার ফলে সাম্প্রতিককালে মনু নদীর জল বিপদসীমার উপর দিয়ে বয়ে যাওয়ায় আতঙ্কগ্রস্ত ছিল সাধারণ মানুষেরা। এমনকি কয়েকটি জায়গায় বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনাও দেখা গিয়েছিল। যদিও পরবর্তী সময়ে কৈলাসহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে বাংলাদেশে মনু নদীর তীরের চারটি অঞ্চলের বাঁধ ভেঙে যাওয়ায় কৈলাসহর রক্ষা পায় এবং কৈলাসহরের বাঁধ ভেঙে যায়নি। মোটের ওপর কৈলাসহরের মানুষ অল্পেতে রক্ষা পায়। সাম্প্রতিককালে মনু নদীর জল বিপদসীমার উপরে বয়ে যাওয়ায় ফের আতঙ্কগ্রস্ত হবার শহর পূর্বাঞ্চল এলাকার সাধারণ মানুষেরা একটি অরাজনৈতিক বৈঠক করে গত রোববার কৈলাসহরের ডাইটের হলঘরে। সেই বৈঠকে শহর পূর্বাঞ্চলের পাইতুর বাজার, কালীপুর, দুর্গাপুর, সোনামুড়া, বিদ্যানগর, জিতুর দিঘির পাড়, পদ্মের পাড় এলাকার মানুষেরা উপস্থিত ছিলেন। সেই বৈঠকে শহর পূর্বাঞ্চল এলাকার বিজেপি, কংগ্রেস, সিপিএম সহ প্রতিটি রাজনৈতিক দলের কর্মী সমর্থকরাও উপস্থিত ছিলেন। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বাঁধ সংস্কার সহ চার দফা দাবিতে ঊনকোটি জেলার জেলাশাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হবে। সেই মোতাবেক বৃহস্পতিবার অরাজনৈতিকভাবে শহর পূর্বাঞ্চল এলাকার তিনজনের এক প্রতিনিধি দল জেলাশাসক দিলীপ কুমার চাকমার নিকট ডেপুটেশন প্রদান করে। তিনজনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন চিকিৎসক অয়ন রায়, মৃন্ময় মালাকার এবং সঞ্জয় ধর। ডেপুটেশন শেষে চিকিৎসক অয়ন রায় সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, কৈলাসহর পূর্বাঞ্চল এলাকায় মনু নদীর তীরে বাঁধ নির্মাণের প্রায় তেতাল্লিশ বছর হয়ে গেলেও আজ অব্দি বাঁধের কোনো ধরনের সংস্কার কাজ হয়নি, যার ফলে বাঁধের অবস্থা খুবই খারাপ এবং ঝুঁকিপূর্ণ হয়ে রয়েছে। অবিলম্বে বাঁধ সংস্কারের কাজ শুরু করার দাবি করেন। তাছাড়া শহর পূর্বাঞ্চল এলাকার বিভিন্ন অঞ্চলে ড্রেন সংস্কার না করায় ড্রেন দিয়ে জল যাচ্ছে না। শহর পূর্বাঞ্চল এলাকায় সুইচ গেট দীর্ঘদিন ধরে অকেজো হয়ে থাকার ফলে স্লুইস গেট দিয়ে জল আসা যাওয়া করতে পারছে না। জেলাশাসক ডেপুটেশনকারীদের কাছ থেকে সমস্ত ঘটনা শোনার পর সাথে সাথে কৈলাসহরের বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের আধিকারিক সঞ্জয় পালকে খুব শীঘ্রই কাজগুলো সম্পন্ন করার আদেশ দেন।
একটা খুব ভালো লেগেছে যে উনি আমাদের ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, ওনার ওনার চেম্বারে উনি ডেকেছেন এবং আমরা আমরা যে ডিমান্ডগুলো রেখেছি উনি এবং তৎক্ষণাৎ ওনাকে সেটি ট্রান্স মানে ইয়ে করেছেন যে কাজ করার জন্য। এবং আজকে যে ডেপুটেশনটা দিলাম, আমাদের মূলত চারটে বিষয়ের উপর ডেপুটেশন দিয়েছিলাম। সেটা হচ্ছে একটা হচ্ছে বাঁধ সংস্করণ, একটা হচ্ছে স্লুইস গেটগুলো মেরামত এবং পুনর্নবীকরণ, একটা হচ্ছে ড্রেন ড্রেন এবং ড্রেনের সংস্করণ করা, আর আমাদের যে বোল্ডারগুলো দেওয়া হয় বোল্ডারগুলোর মান নিয়ন্ত্রণ এবং সাইফন স্টেশন যেটা আছে সেটাকে রিঅ্যাক্টিভেট করা বা এখানে যদি কোনো প্রবলেমস থাকে সেগুলোকে রিপেয়ার করা। আজকে আমরা ডেপুটেশন ডিএম স্যারের কাছে দিয়েছি এবং উনি যথেষ্ট সহানুভূতিশীল আমাদের।
ডিএম স্যার কি আশ্বাস দিলেন?
উনি বলেছেন যে উনি সম্ভবত জাপান থেকে দুজন কনসালটেন্ট উনি এখানে এসেছিলেন এবং ওদের সঙ্গে পরামর্শ করেছেন, ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং উনি চিফ সেক্রেটারির সঙ্গে ব্যাপারটা কথা বলেছেন।
উল্লেখ্য, দু হাজার আঠারো সালে কৈলাসহরের পূর্বাঞ্চল এলাকায় বিমানবন্দরের পাশে মনু নদীর বাঁধ ভেঙে গিয়ে ভয়ঙ্কর বন্যা হয়েছিল। সেই সময় হাজারখানেক মানুষের ক্ষয়ক্ষতি হয়। প্রায় দশ দিন সাধারণ মানুষেরা বাড়িঘর ছাড়া ছিলেন এবং এক সপ্তাহের উপর জলমগ্ন ছিল শহর পূর্বাঞ্চল এলাকা। সেই অভিশপ্ত দিনের কথা কৈলাসহরের পূর্বাঞ্চলের মানুষ এখনো ভুলে যায়নি। Bureau report, News Vanguard.